জ্যান্ত মরা। গাধার গাধা বেহায়া নির্বোধ ওরে, কেমন করে ঘুমিয়ে আছিস এমন বেঘোরে। দেবদেবী তোর অস্ত্র হাতে লড়ছে মাঠে, বেহায়া উলঙ্গ নির্বোধ ওরে আছিস ঠাটে। দৈত্য দানব দুষ্কৃতী অসুর মেরে, দেবদেবী অস্ত্র ধরে বোঝালো তোরে। স্বধর্ম মাতৃভূমে টিকতে হলে টিকতে হয় রে অসুর মেরে। অন্ধ হলে বোঝাবে কে তোরে, এমনি করে মার খেয়ে ধর্মহারা হবি তোরা নির্বোধ ওরে। তোদের দেখে দেবদেবী তোর হাসছে অট্ট হাসি, দেখছি তোরা মানুষ হয়ে কসাইখানা দিচ্ছে খাসি। জাগবি কবে, ধরবি কবে 14 গোষ্ঠী দুষ্কৃতীর হাতে, হারিয়ে ধর্ম মরবে যবে বেকুব ওরে নির্বোধ ওরে। আছিস কেন মরার আগে মরে, মরার মতন বাঁচার চেয়ে মরাই ছিল ভালো ওরে।